আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দু বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের পনেরোতম ম্যাচটিতে আগামীকাল সকাল সাতটায় মাঠে নামছে আর্জেন্টিনা। ফিফার এই উইন্ডোতে আর্জেন্টিনার প্রথম ম্যাচের প্রতিপক্ষ চিলি। বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার এই ম্যাচটি ঘিরে আগ্রহের কমতি নেই এশিয়া অঞ্চলের আর্জেন্টাইন ভক্তদের। আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার এই ম্যাচটি কিভাবে দেখা যাবে তা নিয়ে প্রশ্ন থাকে আর্জেন্টাইন ভক্তদের। তবে ভক্তদের জন্য স্বস্তির কোনো খবর নেই, কেননা এশিয়া অঞ্চলের কোনো টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে না আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার এই ম্যাচটি। ভক্তরা চাইলে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ম্যাচটি দেখতে পারবে। এই ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই দেখতে হলে চোখ রাখতে হবে স্পোর্টফাই, ইয়াসিন টিভি অ্যাপস এবং ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি লাইভ দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।